আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। প্রথমেই রয়েছে এম এস ডব্লিউ স্টিল কিনতে পারবেন আশি হাজার টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল উননব্বই হাজার পাঁচশো টাকা, কেএসআরএম স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল একাশি হাজার টাকা, একেএস স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সুময় স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার টাকা, এস আলম স্টিল আটাশি হাজার টাকা, এ এস বিআরএম স্টিল কিনতে পারবেন আশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে Z S R M steel বিরাশি হাজার টাকা, বিএসআই স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন, বিএসএসআরএম স্টিল একাশি হাজার টাকা। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং আজকের বাজারে সিএসআরএম স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, রহিম স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা, আর S R M L steel আশি হাজার দুশো টাকা প্রতি টন, এর সিআরএম স্টিল বিরাশি হাজার টাকা, রানি স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, হাইটেক স্টিল একাশি হাজার টাকা, এইচ কেজি স্টিল কিনতে পারবেন একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, প্রাইম স্টিল আশি হাজার ছয়শো টাকা, এস এস স্টিল কিনতে পারবেন একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে আর আর এম স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন, জিপিএস ইস্পাত সাতাশি হাজার পাঁচশো টাকা, J S R M steel বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা, S S R M steel বিরাশি হাজার টাকা প্রতি টন। সর্বশেষে বাইজিদ স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।